Hello everyone, good evening সকলকে। আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome আর ভালোবাসা তোমাদেরকে সাথে নিয়ে চলো নতুন ভিডিওটা চলো এখান থেকেই শুরু করছি। এখন দেখো রেডি হয়ে যাচ্ছি, যাচ্ছি বড়জোড়া উৎসব। আর ইমন আসছে, আমার খুব পছন্দের একটা মানুষ। তো সবাই রেডি হয়ে গেছে আর তিনজন মিলেই কিন্তু যাচ্ছি আমরা।
পুরোপুরি রেডি। আর এই যে সামনে কুর্তিটা ছিল, মানে আজকে শরীরটা এত হয়রান লাগছিল কি বলবো। আর যাচ্ছে আমার খুব প্রিয় একজনকে দেখতে, ইমন আসছে। বড়জোড়া উৎসব হচ্ছে তো, মানে 3 তারিখ থেকে শুরু হয়েছে, সেই জন্য ইমন আসছে। তো এই কাছেই, মানে কয়েক মিনিটের রাস্তা, আর যাব না দেখতে। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে ইমন যেখানেই আসুক আমি যাব আর কি। আর সবাই রেডি হয়ে গেছি, এই যে ননি, আমার বর, সবাই রেডি হয়ে গেছে।
চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে।
যাচ্ছি তো, তোমাদের হয়ে গেছে? তো চলো ওখানে গিয়ে যদি সুযোগ পাই তোমাদেরকে দেখাবো।
আমরা কিন্তু দেখো পৌঁছেও গেছি আর মেলাতে এসেছি, তারপর কিছু খাবো না সেটা কি হয়। তারপর সবাই মিলে একটুখানি এগ রোল ফুচকা খেলাম। আর মেলার ওখানে গিয়ে আর কি সবাই মিলে একটুখানি মানে একটা স্পেশাল দইয়ের দোকান বসেছে, সেখানেই দই খেলাম। তো আমি তোমাদেরকে ভয়েস দেবো না, আমি কিন্তু তোমাদেরকে পুরোটাই আর কি মানে শুনিয়ে দেখাবো। তো কেমন লাগলো তোমাদের কিন্তু অবশ্যই আমাকে জানিও।
ওটা একটা জাস্ট নাম্বার। তোরা সহ্য করতে পারলি, এরকম বলতে পারলি ভাই। পৃথিবীর সমস্ত বুড়োবর, ছুড়োবর আর যাযাবর, বর্বর আর যারা যারা রয়েছে, মিতবর, হবুবর, হ্যাঁ, সবার জন্য একটু জোরে হয়ে যাক তো দেখি। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আরে পাগলদেরকে ভালোবেসে হয় কত জ্বালা, বাবা পাগলদেরকে ভালোবেসে হয় কত জ্বালা।
তোমার দরবারে, তোমার দরবারে, তোমার দরবারে, তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা তোমার দরবারে সব, বাবা তোমার দরবারে সব, বাবা তোমার দরবারে সব পাগলের। কচিল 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 আমার সাথে গা। রঙ্গবতী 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 রঙ্গবতী, হায় রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলাম তরে হাবুডুবু তোমারি কথা। এই রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলাম তরে হাবুডুবু তোমারি কথা। লাজে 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 তোর কুড়ি কুহু কুহু ডাকে আমার বুকের মাঝে হয় তোলপাড়। রঙ্গবতী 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 রঙ্গবতী, হায় রঙ্গবতী রঙ্গবতী কোন কোনটা রসিকতে সবাই মিলে। রঙ্গবতী রঙ্গবতী কোন কোনটা রঙ্গবতী রঙ্গবতী।
আমার তো ভীষণ ভালো লাগছে, এতটা সামনে থেকে যে ইমনকে দেখবো সত্যিই ভাবিনি। আমার জীবনে এটা ভীষণ একটা বড় পাওয়া। আর তোমাদের কেমন লাগলো?
तुम अपनी उंगलियों से मैं तो हूँ इस ख्वाहिश में, सर्दी की हम सोए एक चादर में, तुम हो ना कोई भी रहे। Come on. ওরে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কি, আজকে তোকে দেখে বুকে জ্বলছে জোনাকি, প্রেমের পাখি দিচ্ছে উকি। বন্ধু আমার রসিয়া কি একখান গান বানাইছে। আরে বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। বুলবুলিতে ধান খেয়ে উপর বসিয়া কি একখান। কোথায় সুন্দরী কমলারা একসঙ্গে হাতে তাল তাল কেমন? আরে পান হসাইয়া পান ফুল দিমু, পান্না লাগাইয়া শৈল পান্না লাগাইয়া তবে কি দিয়া হাত সাজাইমু। সবাই লীলাবালি লীলাবালি ঘর যুবতী শৈল ঘর যুবতী ঘর। ভালোবাসো স্রোতের ঘরে বাষ্পে ভাসো তার জীবনে ঝড়। তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর। আমার দরজায় খিল দিয়েছে আমার দারুণ তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর। তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর।
দেখ,
ছন্দে বেঁধো
একটু জুম করো, জুম করো।
তুমি অন্য কারোর ছন্দে বেঁধো গান।
আমি একটু করি সামনে।
শিলালের কঙ্কাল বিপদ বড় হতে চায়, নিজের মুখে আয়না থাকছে অসহায়, তুমি অন্য কারো ছন্দে বেঁধো গান।
এটাই কিন্তু শেষ গান ছিল। আর এই গানটা কিন্তু আমার ভীষণ পছন্দের। আমি যতদূর জানি বা শুনেছি ইমনেরও কিন্তু ভীষণ পছন্দের এই গানটা। আর আজকে শুধুমাত্র এই এত ঠান্ডাতেও কয়েক হাজার লোক হয়েছে দেখো। তো চলো এবার বাড়ি ফেরার পালা। আর এই যে ইমনও বেরিয়ে যাচ্ছে। তো কেমন লাগলো জানিও কিন্তু, আমরাও বাড়ি ফিরবো।
না, দারুণ সুন্দর না করেছিল, তবে সত্যি দারুণ সুন্দর।
ফকিরের গানটা, হ্যাঁ ওই গানটা দেখবে
না, আমার ইয়েটা বেশি ভালো লাগে, সে ভুমুর কুয়ুটা।
হ্যাঁ, ওইটাও দারুণ, ওইটা
ও।
না? আমার এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ফকিরার গানটা দাম শুনবে, আর দিয়ে যাবো বুঝলে।
খাবার নিয়ে চলে এসেছি। আর মানে সেরকম ভাবে সব কারো খিদে নেই, তো খিদে নেই বললে ভুল হবে।
না না, খিদে নাই খিদে নাই করে বাস।
তো বেশ খুব ভালো লাগলো, অনেকদিন পর বেরোলাম। আর আমাদের এখানে বরজোড়া উৎসব মানে 9 তারিখ পর্যন্ত চলবে। আর নিয়ে এসেছি তন্দুরি রুটি আর মিক্স ভেজ, একদম অল্পই নিয়ে এসেছি।
মিক্স ভেজটা কই দেখালে নাই তো? মিক্স ভেজটা দেখাও।
মিক্স ভেজটা দাঁড়াও, মিক্স ভেজটা দেখাতেই হবে বুঝলে, দেখাতেই হবে। এই যে, এই হচ্ছে মিক্স ভেজ। তো যেখান থেকে নেওয়া হয়েছে সেখানে মিক্স ভেজটা আমাদের বাড়ির সবার ভীষণ প্রিয়।
তো চলো খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে অন্তত পাশে থেকো। চ্যানেলটা যদি নতুন কেউ হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর
শুভরাত্রি।
শুভরাত্রিটা তুমিই বলো, শুভরাত্রিটা তুমিই বলো।
হ্যাঁ,
শুভরাত্রি সকলকে।
শুভরাত্রি।
আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।